শবে বরাতের রাতে সবচেয়ে আগে যেটা করবেন সেটা নামাজ না, নিয়ত। চুপচাপ বসে মনে মনে বলুন, ইয়া রহমান, আজ আমি কোনো আমলের সংখ্যা দেখাতে আসিনি, আমি এসেছি তুমি যেন আমার দিকে তাকাও। এই নিয়তটাই পুরো রাতের প্রাণ। ধাপ এক, এশারের নামাজ, রাতের ভিত্তি। এশার নামাজের ফরজ ও সুন্নাহ মনোযোগ দিয়ে পড়ুন, কারণ ফরজ ঠিক না হলে নফল আকাশে ওঠে না। তারপর দুই রাকাত নফল তাওবার নামাজ। নিয়ত, ইয়া রহমান, জীবনের সব ভুলের জন্য আমি লজ্জিত, রবের কাছে মন উজাড় করে দিয়ে ক্ষমা চাইবেন। তারপর তাওবার নামাজের সিজদায় গিয়ে জীবনের সব গুনাহ থেকে ক্ষমা চাওয়ার এই দোয়াটি পাঠ করবেন। রাব্বানা জালামনা আনফুসানা অ ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এবং সিজদায় অন্তর বিদীর্ণ করে রবের কাছে এভাবে ব্যক্ত করবেন, ইয়া রহমান, আমি নিজেই নিজের ক্ষতি করেছি, আজ আর অজুহাত নেই, শুধু ক্ষমা চাই। হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াতেই তাওবা কবুল করেছিলেন। নামাজ শেষে বলবেন তেত্রিশ বার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আজিম। উচ্চারণ ধীরে, অত্যন্ত বিনয়ের সাথে হৃদয় দিয়ে পাঠ করবেন। ধাপ দুই, কুরআনের সাথে বসা, রাতের আলো। এখানে তাড়াহুড়া না, কুরআন পড়া মানে আল্লাহর কথা শোনা। কি পড়বেন? সূরা ইয়াসিন, যাকে বলা হয় কুরআনের হৃদয়, মৃত্যু ও আখিরাতের জ্ঞান। তারপর সূরা দুখান, বরকতের রাতের আলো, তাকদীরের শিক্ষা। তৃতীয় সূরা মুলক, কবরের আযাব থেকে রক্ষা, আল্লাহর ক্ষমতা। যদি এগুলো না পারো, অল্প আয়াত হলেও অর্থ বুঝে পড়ো। দৃষ্টান্ত, একজন মানুষ এক রাতে পুরো কুরআন শেষ করল, আর দ্বিতীয়জন পাঁচ আয়াত পড়ে কাঁদল, এবং তিনি মহান রাব্বুল আলামিনের কাছে অধিক কাছের হতে পারে। অতএব ধীরে, উচ্চারণ পরিষ্কার, অর্থ বুঝে পড়ো। পড়ার আগে বলো, ইয়া রহমান, এই কুরআন আমার বিরুদ্ধে নয়, আমার পক্ষে সাক্ষী হোক।
হজরত উমর রাদিয়াল্লাহ এক আয়াত পড়েই পুরো জীবন বদলে গিয়েছিলেন। ধাপ তিন, নফল নামাজ, শবে বরাতের ভাষা। দুই রাকাত করে নফল নামাজ, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। দুই, চার, ছয়, আট রাকাত যত পারো। ধীরে পড়ো, সিজদা লম্বা করো। প্রতি সিজদায় বলো, রব্বিক ফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। হৃদয় জর্জরিত করে তোমার রবকে বলবে, ইয়া রহমান, আমার নামাজগুলো শূন্য করো না। মনে রেখো, নামাজ শুধু দাঁড়ানো বসা না, নামাজ মানে আল্লাহর সামনে ভেঙে পড়া। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দীর্ঘ নফল নামাজ পড়তেন যে পা ফুলে যেত। অতএব দীর্ঘতা আবশ্যক। ধাপ চার, দুরুদ ও জিকির। দুরুদ ইব্রাহিম পাঠ করুন যত পারেন। তারপর আস্তাগফিরুল্লাহ তেত্রিশ বার, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তেত্রিশ বার করে পাঠ করুন। মনে রাখবেন, দুরুদ দোয়ার আগে ও পরে থাকলে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তারপর রবের কাছে দোয়া চান, নিজের জীবনের দোয়া। নামাজ কবুল হোক, রোজা কবুল হোক, গুনাহ মাফ হোক, অন্তর পরিষ্কার হোক, মৃত্যু ইমানের সাথে হোক। বলতে পারেন, মালিক, আমি নামাজ পড়েছি, কিন্তু নামাজ কি আমাকে বদলেছে? এই প্রশ্নটাই দোয়া। এভাবে ক্রমান্বয়ে নামাজ পড়ে যাবেন, কিন্তু কোনো ক্রমেই ঘুমানো যাবে না। গভীর রাতের দোয়া, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপর রবের কাছে নিজেকে এভাবে ব্যক্ত করুন, ইয়া রহমান, আমি অন্ধকারে পড়ে গিয়েছি, তুমি ছাড়া কেউ আমাকে তুলতে পারবে না। হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটের অন্ধকার থেকে আল্লাহর এই দোয়ায় মুক্তি পেয়েছিলেন, তাহলে আমরা কেন পাব না? ধাপ পাঁচ, তাহাজ্জুদ নামাজ, দুই, চার, ছয় রাকাত। তারপর বসে দোয়া। রাতের শেষ ভাগে মহান রাব্বুল আলামিন নিজেই বলেন, কেউ আছে কি যার দোয়া কবুল করব? এই ডাকের জবাব দেওয়াই তাহাজ্জুদ। তাহাজ্জুদ নামাজের এই সেজদা লম্বা করবেন এবং সিজদায় পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি।
ইয়া রহমান, আমি তোমার দরজায় বসে আছি, খালি হাতে ফিরিয়ে দিও না। এবং মনে রাখুন, তাহাজ্জুদের এই সময়টা, তাহাজ্জুদ নামাজ, এটাই হচ্ছে রাতের মুকুট, এটাই রাতের শ্রেষ্ঠ সময়। আমাদের হাতে কিন্তু বিতরের নামাজ রয়ে গিয়েছে। অতঃপর তাহাজ্জুদ নামাজ শেষ করেই বিতরের নামাজ আদায় করুন। ধাপ ছয়, রোজার নিয়ত, আগামী দিনের প্রস্তুতি। শবে বরাতের পরের দিনের রোজা নফল কিন্তু ফজিলতপূর্ণ। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি রোজা রাখতেন। অতএব রবকে এভাবে বলুন, ইয়া রহমান, এই রোজা আমার রাতের ইবাদতের সাক্ষী হোক। ফজর নামাজ সিলমোহর। ফজরের দুই রাকাত সুন্নাহ, দুই রাকাত ফরজ আদায় শেষে এই দোয়াটি পাঠ করুন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আমার সৃষ্টিকর্তা মালিক, আপনি না আল মুজিব, নিশ্চয়ই আপনি দোয়া কবুলকারী। রাব্বুল আলামিন রহমান, আমি এই রাত তোমার কাছে রেখে গেলাম। প্রিয় ভাই ও বোনেরা, শবে বরাত এটা কোনো আমলের সংখ্যা দেখানোর রাত না, এটা হলো নিজের দিকে তাকানোর রাত। আল্লাহ আমাদের এই রাতকে ক্ষমা, রহমত ও হেদায়েতের রাত বানিয়ে দিন। আমিন।
As I look to nature's beauty, dazzled am I.